আবার একটা স্টেশনের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজ আপনাদেরকে দেখাবো বিদ্যাধরপুর স্টেশন। এই স্টেশনটি পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার শিয়ালদাহ ক্যানিং লাইনে অবস্থিত। বিদ্যাধরপুর স্টেশনের কোড নাম্বার হলো বি ডি ওয়াই পি। স্টেশনটিতে মোট দুটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে দুটি। এই স্টেশনটি চালু হয় আঠেরোশো বাষট্টি সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় উনিশশো পঁয়ষট্টি সালে। শিয়ালদাহর দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো সোনারপুর, আর ক্যানিংয়ের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো কালিকাপুর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আপনাদের ভালোবাসাই আমাকে এগিয়ে নিয়ে যাবে। আবার অন্য কোনো একটা স্টেশনের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আর কোথায় কেমন দুর্গাপূজা হচ্ছে কমেন্ট করে জানাবেন, আমি যাব। টাটা।